সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। A K design and engineering চ্যানেলের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার আকবর আলী আপনাদেরকে জানাই স্বাগত। সম্মানিত দর্শক, আজ আমি আপনাদের সামনে একটি চারতলা চার শতক জায়গার উপরে ইউনিটের একটি বাড়ির প্ল্যান সম্পর্ক প্ল্যান এবং ডিজাইন সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। ডিজাইনটা একটি নান্দনিক ও অধিকতার দৃষ্টি আকর্ষণ করে ডিজাইন করা হয়েছে। এর ভিতরের ফাংশনগুলি যেমন সুন্দর, তেমনি এর আউটলুকিংও তেমন সুন্দর। দর্শক মণ্ডলী, আপনারা হয়তো ভাবছেন আপনাদের কারো চার শতক একটি জায়গা, এই চার শতক জায়গার উপরে কি করে একটি ইউনিটের বাড়ির ডিজাইন করবেন। সেজন্য আমার এই আইডিয়াটি আপনাদের কাছে একটি চমৎকার হিসেবে পরিগণিত হবে। আমি একটু পরে আপনাদের সামনেই এই চারতলা বাড়ির প্ল্যানের আর্কিটেকচার প্ল্যানটি দেখাবো এবং তার এরপরে আমি এই বাড়িটি চারতলা বাড়িটি করতে কত টাকা খরচ হবে, কী পরিমাণ মালামাল লাগবে সেই বিষয়ে আপনাদের কাছে আলোচনা করব এবং ডিটেল ধারণা দেব। সম্মানিত দর্শক, এই বিল্ডিংটির সামনে চারশো সতেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট জায়গার উপরে এই ডিজাইন করা হয়েছে, কিন্তু একটু জায়গা বেশি আছে। আমরা উভয় দিকে চতুর্দিকে দুই ফিট করে ছাড়া হয়েছে। আর এর রোডটা একটু কার্ভ আকারে আছে। বিল্ডিংটির একটা পাশ থেকে এর নয় ফিটের হাইটের একটা গেট দেওয়া আছে এবং এর ফ্রন্ট সাইডে কিছু গার্ডেনিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে এবং দুই পাশে দুইটা বারান্দা দিয়ে বারান্দার ডিজাইনগুলো এত সুন্দর করা হয়েছে যে আধুনিক এবং স্টাইলিশ একটা ডিজাইনের ভিতরে পড়বে। এবং এর সামনে একটা টয়লেটের ব্রিকের টেক্সচার দিয়ে ডিজাইন করা হয়েছে এবং উভয় পাশের এবং তো উভয় পাশে যে কালার কম্বিনেশন কম্বিনেশনগুলো খুব চমৎকার করে ডিজাইন করা হয়েছে এবং ফ্রন্ট সাইডে ফ্রন্ট সাইডের আউটলুকিংটা এত সুন্দর হয়েছে যে একটা নান্দনিক ও দৃষ্টি আকর্ষণকারী হিসেবে পরিগণিত হবে। সম্মানিত দর্শক, চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি সম্পর্কে এখন আলোচনা করব।
এখান থেকে রোডটা একটু কার্ভ আকারে ঘুরে গেছে। রোডটা হলো ষোলো ফিট রাস্তা আছে বিল্ডিংয়ের সামনে। এখানে আমরা এন্ট্রি অ্যান্ড এক্সিট দিয়ে দিয়েছি। এখান থেকে আমরা Entry and exit দিয়েছে। আমরা প্রথমে গ্রাউন্ড ফ্লোর দেখাবো। প্রথমে সামনে আমরা কিছু গার্ডেনিংয়ের ব্যবস্থা করছি। এখানে যে থ্রি ডিতে হয়তো আমরা গার্ডেনিং ব্যবস্থা গার্ডেনিং দেখছি। এখানে আর্কিটেকচার প্ল্যানে দেখাচ্ছি যে এখানে কিছু গার্ডেনিং ব্যবস্থা রাখছি। এখানে এন্ট্রির জন্য এখানে র্যাম ইউজ করছি। আমরা পার্কিং লেভেলটা দুই ফিট রাখছি। এখানে কিছু মোটরসাইকেল প্লাস এখানে কারের জন্য জায়গা রাখছি। আমরা এখানে পিএল লেভেলটা সাড়ে তিন ফিট রাখছি এবং নিচতলায় দুইটা ইউনিট রাখছি। নিচতলায় দুইটা ইউনিট রাখছি। নিচতলায় দুইটা ইউনিট। প্রথমে আমরা একটা ইউনিট হলো এটা, এটা হলো ইউনিট এ, এর ইউনিটের এর সাইজটা হলো আটশো পঁয়তাল্লিশ পঁয়ষট্টি স্কোয়ার ফিট দেওয়া আছে। এখানে প্রথমে drawing room, drawing cum dining room নয় ফিট চার ইঞ্চি বাই তেরো ফিট হ্যাঁ দেওয়া আছে। এখানে চাইল্ড বেড দেওয়া আছে। এপাশে একটা এপাশে একটা কিচেন রাখা হয়েছে। কিচেনের মাপ হলো দশ ফিট বাই সাড়ে চার ফিট দেওয়া আছে। এখানে মাস্টার বেড রাখা হয়েছে। এখানে মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। এটা মাস্টার বেডের সাথে একটা বারান্দা অ্যাটাচ রাখা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। আর এখানে কমন টয়লেট এবং আর এ পাশে একটা দুইটা টয়লেট একসাথে রাখা হয়েছে। কিন্তু এই কমন টয়লেটের ভেন্টিলেটরটা আট ফিট লেভেলে হবে। আমরা এই পাশের একটা ইউনিট বি এর একটা ইউনিট ইউনিট রাখছি। ইউনিট বির এটা প্রথমে ফায়ার ইউজ করছি। এ পাশে একটা চাইল্ড বেড রাখছি। চাইল্ড বেডের সাথে দশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট। এখানে এ পাশে একটা ড্রয়িং কাম ডাইনিং রাখছি। ড্রয়িং কাম ডাইনিং মাপ হলো সাড়ে দশ ফিট বা আট ফিট। এখানে টয়লেট টয়লেটের একটা কমন টয়লেটের জায়গা রাখছি। এখানে একটা কিচেনের জায়গা রাখছি। আর এ পাশে একটা মাস্টার বেডের জায়গা রাখা হয়েছে। মাস্টার বেডটা সাইজ হলো সাড়ে দশ ফিট বাই বারো ফিট জায়গা রয়েছে। আসলে আমরা এই ডিজাইনটা করছি হলো তেষট্টি ফিট বাই একত্রিশ ফিট ছয় ইঞ্চি, কিন্তু একটু জায়গা বেশি আছে। এখানে আমরা দুই চতুর্দিকে দুই ফিট করে ছাড়া হয়েছে। কিন্তু মূল মূল বিল্ডিংটার ফ্লোর ফ্লোরটা হলো চৌত্রিশ ফিট বাই একত্রিশ ফিট ছয় ইঞ্চি বাই তেষট্টি, অর্থাৎ সতেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট এর ভিতরে। তিনতলা এবং চারতলার জন্য আমরা দুইটা ইউনিট তিনটা ইউনিট ইউজ করছি। তিনটা ইউনিট, একটা একটা unit A, B unit B, unit C. Unit এর সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ভিতরে ডিজাইন করা হয়েছে। ইউনিটের প্রথমে আমরা ঢুক ঢুকবো, ফায়ার স্পেস দেবো। এখানে একটা শু ক্যাবিনেটের জন্য জায়গা রয়েছে। প্রথমে ড্রয়িং কাম ডাইনিং, এরপরে এখানে একটা কিচেন রাখা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এটা গেস্ট বেড রাখা হয়েছে। এটা তিন বেডের ইউনিট রাখা হয়েছে। প্রথম এখানে স্পেস দিয়ে master bed, master bed attach toilet, এখানে ভেন্টিলেটরের জন্য জায়গা রয়েছে। আর এখানে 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 চাইল্ড বেড রাখা হয়েছে, চাইল্ড বেড অ্যাটাচ টয়লেট এবং বারান্দা রাখা হয়েছে। এখানে ডিজাইনের যেখানে বারান্দা টয়লেটে যেখানে ভেন্টিলেট আছে সেখানেই কিন্তু এখানে দর্শক মণ্ডলী সেখানে টয়লেটে টয়লেটে ভেন্টিলেট আছে। এই টয়লেটে ভেন্টিলেট এখানে দেখা দেখা যাচ্ছে। এখানে কিন্তু এই টয়লেটে ভেন্টিলেট দেখা যাচ্ছে। এই বারান্দাটা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। সেটা এখানে আমরা প্ল্যানে যেমন দেখাইছি এবং আর্কিটেকচার প্ল্যানে কিন্তু সেই ঠিক সেভাবে দেখানো হয়েছে।
তার মানে এখানে এই ইউনিটের তিনটা বেড দিয়ে সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট, অর্থাৎ দুইটা তিনটা টয়লেট এবং একটা কিচেন দিয়ে সাতশো সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ভিতরে ডিজাইন করা হয়েছে। এরপরে ইউনিট বিতে আমরা যাব। ইউনিট বিতে আছে আমরা প্রথমে ড্রয়িং কাম ডাইনিং, অর্থাৎ এখানে কিছু ড্রয়িংয়ের জন্য সোফার জন্য জায়গা রাখা হয়েছে, এখানে ডাইনিং টেবিলের জন্য জায়গা রাখা হয়েছে। প্রথমে আমরা এখানে একটা চাইল্ড বেড রাখা হয়েছে, যেটা মাস্টার বেড এই পাশে রাখা হয়েছে। মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট বারান্দা দেওয়া হয়েছে, এখানে কমন টয়লেট দেওয়া আছে ডাইনিংয়ের সাথে, আর এখানে চাইল্ড বেড দেওয়া আছে, এখানে কিচেন দেওয়া আছে। এবার আমরা ইউনিট সির ভিতরে যাবো। ইউনিট সি আছে, ইউনিট সিতে আমরা প্রথমে স্কোয়ার স্পেস দিয়ে এখানে একটা ইউনিট সিটা ডিজাইন করেছে, পাঁচশো স্কোয়ার ফিটের ভিতরে ডিজাইন করা হয়েছে। এ পাশে মাস্টার বেড দেওয়া আছে, মাস্টার বেড, আর এ পাশে হলো কিচেন দেওয়া আছে, কমন টয়লেট কিচেন দেওয়া হয়েছে। আর এখানে একটা টয়লেট ইউজ করা হয়েছে, যেহেতু এখানে ক্লায়েন্টের চাওয়া অনুযায়ী এখানে একটা টয়লেট করা হয়েছে, ড্রয়িং কাম ডাইনিং এর সাথে একটা টয়লেট, দুইটা বেডের জন্য একটা টয়লেট ইউজ করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি এখন এর এই বিল্ডিংটি চারতলা বিল্ডিংটির খরচ বিষয় খরচের বিষয়ে আলোচনা করব। যেহেতু এই চারতলা বিল্ডিংটি আমরা ফ্লোর ফ্লোর এরিয়া ধরছি হলো একত্রিশ ফিট ছয় ইঞ্চি বাই তেষট্টি ফিট, অর্থাৎ ফোর ডেসিমেল সতেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট। এখন যদি আমরা এর ফাউন্ডেশন কস্ট, অর্থাৎ ফাউন্ডেশন বলতে ফাউন্ডেশন থেকে শুরু করে গ্রেড বিম পিএল অর্থাৎ পিএল লেভেল পর্যন্ত, গ্রেড বিম পর্যন্ত আমরা যদি ফাউন্ডেশন কস্ট ধরি তাহলে এর আটশো টাকা করে স্কোয়ার ফিট, অর্থাৎ আটশো থেকে এক হাজার টাকা স্কোয়ার ফিট ধরা যায়। তো সেখানে আমরা আটশো টাকা করে যদি ধরি তো সতেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ার, অর্থাৎ এখানে যদি আমরা পাইল পাইল ফাউন্ডেশন যদি না ইউজ করি, অর্থাৎ পাইল যদি না করি, এমনি যদি র্যাফট ফাউন্ডেশন অথবা কম্বাইন্ড ফুটিং অথবা ফুটিং ফাউন্ডেশন যদি করি তাহলে সেক্ষেত্রে আমরা সতেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের আটশো টাকা করে ধরতে পারি। সেখানে আসা হলো পনেরো লক্ষ সত্তর হাজার টাকা আমরা এখানে আসবে ফাউন্ডেশন পর্যন্ত, ফাউন্ডেশন অর্থাৎ পিএল পর্যন্ত। এবার ফ্লোর কাস্টিং আমরা যদি ধরি, অর্থাৎ প্রত্যেকটা ফ্লোর স্ল্যাব, বিম, কলাম এগুলো কাস্টিং যদি ধরি তাহলে সেক্ষেত্রে আর ছশো টাকা থেকে সাতশো টাকা ধরতে পারি, সেখানে আমরা ছশো টাকা করে ধরবো। তো সতেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের জন্য আসে হলো দশ লক্ষ সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ হাজার টাকা আসে। এখানে চারটা ফ্লোরের জন্য যদি ধরি তাহলে একচল্লিশ লক্ষ আশি অষ্টাশি হাজার টাকা আসবে। এবার ফ্লোর ফিনিশিং, অর্থাৎ ফ্লোর ফিনিশিং বলতে electric, plumbing, sanitation, tiles fittings এগুলো হলো আদার্স সব কিছু ধরে এখানে বারোশো থেকে পনেরোশো টাকা ধরতে পারি। সেখানে আমরা এবারে যে বারোশো টাকা ধরবো, সতেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের ভিতরে বিশ লক্ষ চুরানব্বই হাজার টাকা আসবে। এখানে চারটা ফ্লোরের জন্য ছিয়াত্তর হাজার টাকা আসবে। এবারে আমরা যদি এখানে টোটাল চারতলা বিল্ডিংয়ের জন্য যদি কস্ট ধরি হলো তাহলে এক কোটি একশো এক কোটি একচল্লিশ লক্ষ চৌত্রিশ হাজার টাকা, তার মানে এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা সামথিংয়ের ভিতরে আপনার বিল্ডিংটি কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে কামনা করে আজ বিদায় নিচ্ছি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।